উচ্চমাধ্যমিক 2026 সালের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিও। ক্লাস 12 সেমিস্টার 4, তোমরা যারা 2026 সালে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিও আনলাম Education suggestion 2026। এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের সাজেশন 2026, একদম কমপ্লিট সাজেশন দিলাম, একদম শেষ মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন এটা। এই সাজেশনটা কমপ্লিট করে যাও, সব প্রশ্ন কমন পেয়ে যাবে 5 নম্বর এবং 10 নম্বরে। তোমরা জানো তোমাদের প্রশ্নের প্যাটার্ন, 10 নম্বরে দুটো প্রশ্ন আসবে এবং 5 নম্বরে দুটো প্রশ্ন আসবে আর 2 নম্বরের প্রশ্ন আসবে 5টা। 2 নম্বরের প্রশ্নের সাজেশন তোমরা যদি কমেন্ট করো যে তোমাদের 2 নম্বরের প্রশ্নের সাজেশন লাগবে তাহলে আনবো। তোমরা কমেন্টে বলবে সাজেশনটা লাগবে 2 নম্বরে, তাহলে সাজেশনটা দিয়ে দেবো। এর আগে চ্যানেলে সাজেশন দেওয়া আছে, ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান টোটাল সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এছাড়াও বাংলা ইংলিশের সাজেশন অনেক দেওয়া আছে, প্লে লিস্ট করে দিয়েছি, প্লে লিস্টে গেলে সমস্ত কিছু সাজেশনগুলো পেয়ে যাবে তোমরা। ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের সবটাই পেয়ে যাবে। দেখো কি প্রশ্ন দিয়েছি আজকে, 100% কমন আসবে কিন্তু। প্রথম শিখনের চ্যাপ্টার থেকে দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের শিখন, শিখন কৌশল এবং বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, এই তিনটে থেকে তোমাদের প্রশ্ন থাকবে দুটো, একটা লিখতে হবে কিন্তু। চ্যাপ্টারটা অনেকটা বড়, সিলেবাসটা অনেকটাই বড়, অনেক প্রশ্ন আছে। তার ভিতরে আমি তোমাদের যে পরামর্শটা দেব অবশ্যই গুরুত্বপূর্ণ পরামর্শ, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে চ্যানেলের সঙ্গে থেকো। Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে তোমরা উপকৃত হবে। আর কাজী স্যারের সাজেশন মানে গ্যারান্টেড সাজেশন, এটা ভাববে সব সময়। তাহলে আমি যে কোনো দুটো, এখানে তিনটে বিষয় রয়েছে, শিখন রয়েছে, শিখন কৌশল এবং আরেকটা পার্ট যেটা রয়েছে, হ্যাঁ, বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, এর থেকে আসবে। প্রথম দুটো পার্ট তোমরা করতে পারো এবং আমি স্টার দিয়ে দিয়েছি, সেই প্রশ্ন করতে পারো, তার মধ্যে এসে যাবে, বাকিগুলো দেখে যাবে, ব্যাস এই হচ্ছে কথা। দেখো 10 নম্বরের জন্য শিখন দেখিয়ে দিই। শিখনের সংজ্ঞা দাও, শিখনের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো, শিখন পরিণমনের পার্থক্য আর পরিণমনের সংজ্ঞা বৈশিষ্ট্য গুরুত্ব করে যাবে। নেক্সট দেখো মনোযোগ, মনোযোগটা কিন্তু আসবেই, একদম মোস্ট ইম্পর্টেন্ট। মনোযোগ আর আগ্রহ, এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা আছে, অবশ্যই পড়ে যাবে। মনোযোগ বলতে কি বোঝো? মনোযোগের নির্ধারক গুলি সংক্ষেপে আলোচনা করো। নির্ধারকগুলি হচ্ছে ব্যক্তিগত, বস্তুগত, দুটোই পড়ে রাখতে হবে। তারপর নেক্সট দেখো, প্রেষণা কাকে বলে? প্রেষণা চক্রের বর্ণনা দাও। প্রেষণার শিক্ষাগত গুরুত্ব লেখো অথবা শিক্ষার্থী প্রেষণা সৃষ্টিতে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, এটাও পড়ে রাখবে। তিনটে স্টার দিয়ে দিয়েছি, তিনটের মধ্যে একটা এসে যাবে, একটা প্রশ্ন তো এর মধ্যে পেয়ে যাবে শিওর। আর না পড়লেও হবে বাকিগুলো, একদম এরকম করেই বলছি। আর যদি পারো পরের নেক্সট এটাও পড়ে যাও। যারা দুটো দুটোই কমন চাইছো 200%, তারা ভালো করে পড়ে যাও সাজেশনটা টোটাল। নেক্সট দেখো, আগ্রহের সংজ্ঞা দাও। শিক্ষাক্ষেত্রে আগ্রহের বৈশিষ্ট্য গুরুত্ব লেখো। শিক্ষণে আগ্রহের ভূমিকা আলোচনা করো। তারপরে এই প্রশ্নটা স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব, এটা পরে দিয়েছি, ইম্পর্টেন্ট, পরে দেওয়া হয়ে গেছিলো আরেকবার, তাই ওই জন্য কেটে দিয়েছি। দেখো স্মৃতি কি, স্মৃতির চারটি স্তর কি কি, স্মৃতির প্রশিক্ষণ ও শিক্ষণের সহজ উপায় সম্পর্কে লেখো। দেখো প্রশ্ন যদি খুব মানে খারাপ না হয় তাহলে স্টার যা দিয়ে দিচ্ছি ওর বাইরে আসবে না, তবুও এইগুলো দিয়ে দিচ্ছি, একবার দেখে যেও। দেখো থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব, ব্যস্ত হয়ে গেল। নেক্সট দেখো শিখন কৌশল থেকে কি প্রশ্ন দিয়েছে, দেখো শিখন কৌশল থেকে থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রগুলি লেখো। প্রচেষ্টা ভুল তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য কি, হ্যাঁ পড়ে রেখো। শিক্ষাগত তাৎপর্য কি আর থর্নডাইকের পরীক্ষা তার সঙ্গে, অথবা প্রচেষ্টা ভুলের শিখন কি, এই তত্ত্ব আলোচনা করো। সমস্যার সমাধানমূলক শিখনের পর্যায়গুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। এটা যদি না আসে তাহলে পরের প্রশ্নটা দেখো, সক্রিয় অনুবর্তনের বা অপারেন্ট অনুবর্তনের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে গুরুত্ব, স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বের পরীক্ষাটা আলোচনা করতে হবে, পরীক্ষাটা পড়ে রাখতে হবে। নেক্সট দেখো প্যাভলভের অনুবর্তন বা প্রাচীন অনুবর্তনের সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব, পরীক্ষাটা পড়ে রাখবে। সক্রিয় অনুবর্তনের সঙ্গে প্রাচীন অনুবর্তনের পার্থক্য, এই দুটোর মধ্যে একটা এসেছে 2 আর 3-এর ভিতরে, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই করে যাবে। তারপরে প্রশ্ন দেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোহলারের পরীক্ষা অর্থাৎ শিম্পাঞ্জির পরীক্ষাটা বর্ণনা করো। নেক্সট দেখো বুদ্ধি, সৃজনশীলতা, ব্যক্তিত্ব থেকে কি প্রশ্ন দিয়েছি, সৃজনশীলতা বলতে কি বোঝায়, শিক্ষার্থীর সৃজনশীলতা বিকাশে শিক্ষকের ভূমিকা পড়ে দেখো, অথবা ইম্পর্টেন্ট কিন্তু শিক্ষায় সৃজনশীলতার গুরুত্ব লেখো এবং তা শিক্ষণ শিখনের কীভাবে প্রভাব ফেলে আলোচনা করো, অথবা শিক্ষাক্ষেত্রে ব্রুনারের শিখন তত্ত্বটি আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। ব্যক্তিত্বের বিশ্লেষণে বা বিশ্লেষণ করলে যে প্রধান বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় তা উল্লেখ করো, অথবা দিয়ে দেখো ব্যক্তিত্ব গঠনের জিনগত ও পরিবেশগত উপাদানগুলির ভূমিকা লেখো। নেক্সট দেখো, ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কি বোঝো? শিশুর শিখনে তার ব্যক্তিত্ব ও সৃজনশীলতা কিভাবে প্রভাব বিস্তার করে?
নেক্সট দেখো, বুদ্ধি কাকে বলে, বুদ্ধির বৈশিষ্ট্য, বুদ্ধি সংক্রান্ত স্পিয়ার দ্বি উপাদান তত্ত্ব, একদম আসতেই পারে, most important, very very important, করে রাখবে। স্পিয়ার মানে দ্বি উপাদান তত্ত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেশি করে করে রাখবে, একদম কণ্ঠস্থ করে রাখবে। দেখো ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্বটি আলোচনা করো। এইবারে এই গেল, এর ভিতরে তোমরা একটা প্রশ্ন পাচ্ছ রাশিবিজ্ঞান থেকে। দেখো রাশিবিজ্ঞানের থেকে তোমরা এখানে বিষয়টা হলো লক্ষ্য করার বিষয়, রাশিবিজ্ঞান শিক্ষায় রাশিবিজ্ঞান, এখানে কিন্তু প্রশ্ন দুটো থাকবে, একটা প্রশ্ন থাকবে আর একটা অঙ্ক থাকবে কিন্তু। হ্যাঁ, গড় মধ্যমান তোমরা ভালো করে করে যাবে, গড় মধ্যমানই আসবে, এই দুটো ভালো করে করে যাবে। অঙ্ক করতে হবে, তার সঙ্গে প্রশ্ন থাকতে পারে, আর প্রশ্ন একটা প্রশ্ন আসবে, তাহলে যারা অঙ্ক পারবে না প্রশ্ন করবে। এখানে এই প্রশ্নগুলো আমি স্টার দিইনি, কটা প্রশ্ন দিয়ে দিয়েছি, এগুলো রেডি করে রেখো, পেয়ে যাবে। রাশিবিজ্ঞান বলতে কী বোঝো, শিক্ষা রাশিবিজ্ঞানের ব্যবহার ও উপযোগিতা লেখো। নেক্সট দেখো, পরিসংখ্যা বহুভুজ কাকে বলে, আয়তলেখ চিত্রের সঙ্গে পরিসংখ্যা বহুভুজের পার্থক্য লেখো। হ্যাঁ, পরিসংখ্যা বহুভুজের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা করে রাখবে। অথবা দিয়ে দেখো কি দিয়েছি, পরিসংখ্যা বিভাজন কাকে বলে, এর গুরুত্ব লেখো, পরিসংখ্যা বা শ্রেণী ব্যবধান উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট দেখো, লেখচিত্র কাকে বলে, লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনের সুবিধা অসুবিধা লেখো, লেখচিত্র প্রস্তুতির নিয়মগুলি লেখো। পরে দেখো, কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝায়, গড় ও মধ্যমান নির্ণয়ের সুবিধা অসুবিধা বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট দেখো, স্পিয়ারম্যানের প্রোডাক্ট মোমেন্ট ও ভুলে গেল, পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট এবং স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্ট পদ্ধতির মধ্যে পার্থক্য, ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করে রেখো, ভালো করে করে রাখবে কিন্তু, এই দুটো পদ্ধতি আসতে পারে যেভাবে হোক। অথবা দিয়ে কী দিয়েছি দেখো, পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি এবং স্পিয়ারম্যানের ডিফারেন্ট পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা করতে হবে, সুবিধা অসুবিধা আসতে পারে কিন্তু, এই প্রশ্নটা কমন পেয়ে যেতে পারো, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই গেল 10 নম্বর প্রশ্ন। এবার 5-এর জন্য কী দিয়েছি দেখো, 5 নম্বরের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখে দিয়ে দিয়েছি, স্টার দিয়ে দিয়েছি, ভালো করে করে যাবে, সবটাই করে যাবে। দেখো প্রথম প্রশ্ন, মানসিক স্বাস্থ্য রক্ষা বিদ্যালয়ের ভূমিকা লেখো। নেক্সট দেখো, হু দ্বারা নির্ধারিত 10টি মূল জীবন দক্ষতার সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি এবং কেন, অথবা হু দ্বারা নির্ধারিত স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট দেখো, মানসিক স্বাস্থ্যের শরীরচর্চা ও যোগব্যায়ামের গুরুত্ব আলোচনা করো। নেক্সট দেখো, স্ট্রেস কি, স্ট্রেস কমানোর উপায় কি কি, তাহলে স্ট্রেস কি, স্ট্রেস কমানোর উপায়। নেক্সট দেখো, মননশীল ধ্যান, এইটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, আসতে পারে কিন্তু। মননশীল ধ্যান কি, হ্যাঁ, মননশীল ধ্যান অনুশীলনের কিছু কৌশল লেখো, অথবা মননশীল ধ্যান কিভাবে মনস্তাত্ত্বিক সুস্থতা বৃদ্ধি করতে পারে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভালো করে করে রাখবে। তারপরে দেখো, মনস্তাত্ত্বিক সুস্থতা বলতে কি বোঝায়, এর বিভিন্ন দিকগুলি সম্পর্কে আলোচনা করো।
তারপর নেক্সট দেখো, বয়ঃসন্ধিকালের, এটা ইম্পর্টেন্ট কিন্তু, বয়ঃসন্ধিকালে মানসিক স্বাস্থ্য ঠিক রাখার উপায় কী কী, শিশুর স্বাভাবিক বিকাশে এর প্রভাব উল্লেখ করো, অথবা দিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বয়ঃসন্ধিকালীন সমস্যাগুলি ও সমাধানের উপায়, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, এটা ভালো করে করে রাখবে কিন্তু। পরের প্রশ্ন দেখো, মানসিক সুস্বাস্থ্যের বৈশিষ্ট্যগুলি লেখো, মানসিক স্বাস্থ্যজনিত সমস্যার লক্ষণগুলি কী কী অথবা মানসিক অসুস্থতার লক্ষণগুলি কী কী। নেক্সট দেখো, উদ্বেগ বলতে কী বোঝায়, উদ্বেগ কীভাবে বয়ঃসন্ধিকালের শিক্ষার্থীদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায় আলোচনা করো, অথবা দিয়ে বয়ঃসন্ধিকালের ছেলেমেয়েদের উদ্বেগ সৃষ্টির কারণ ও তার সমাধানের পথ নির্দেশ করো। পরে প্রশ্ন দেখো, তাহলে এই যে প্রথম যে প্রশ্নগুলো এই পর্যন্ত পড়লাম এর মধ্যে একটা কমন পাবে তোমরা, এর ভিতরে একটা কমন পাবে, আর এই যে 10 নম্বর থেকে পড়ছি এর ভিতরে একটা কমন পাবে। দেখো, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিজ্ঞানের বা প্রযুক্তিবিজ্ঞান বা বিদ্যা একই জিনিস করে দিলাম, অবদান বা প্রয়োজনীয়তা লেখো এবং সাফল্য আর সমস্যা। পরে প্রশ্ন দেখো, শিক্ষাগত প্রযুক্তিতে হার্ডওয়্যার ও সফটওয়্যার পদ্ধতির সুবিধাগুলি লেখো বা বৈশিষ্ট্যগুলো একটু করে রেখো। নেক্সট দেখো, শ্রেণীকক্ষে কম্পিউটারে বহুমুখী ব্যবহার ইম্পর্টেন্ট আসতে পারে কিন্তু, কম্পিউটারের সহযোগী নির্দেশনার সুবিধাগুলি লেখো, এটা ইম্পর্টেন্ট। 11 আর 12-র মধ্যে একটা আসতে পারে একদম, very very important, most important. তার সঙ্গে 10এরটাও, 10 11 12 এর মধ্যে একটা এসে যেতে পারে। নেক্সট দেখো, শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশনের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশনের ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। পরে দেখো আইসিটি, পরে খুব দ্রুত বলছি, ভিডিওটা খুব বেশি লং করবো না, তাই ভুল ত্রুটি হলে তোমরা একটু মার্জনা করে দিও। তাড়াতাড়ি বলার কারণে হয়তো কিছু স্পেলিংয়ের গণ্ডগোল হতে পারে। দেখো, আইসিটি বলতে কি বোঝায়, ইউনেস্কো প্রস্তাবিত শিক্ষাক্ষেত্রে আইসিটির লক্ষ্যগুলি লেখো আর ব্যবহারটা পড়ে রাখবে, অথবা শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি ব্যবহারের মাধ্যমে ডিজিটাল বিপ্লবের সুবিধা অসুবিধা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, ওভারহেড প্রজেক্ট কি, ওভারহেড প্রজেক্টের শিক্ষামূলক ভূমিকা আলোচনা করো। পরেরটা দেখো, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলি লেখো। নেক্সট দেখো, শিক্ষা প্রযুক্তিবিদ্যা ও শিক্ষা প্রযুক্তিকরণের মধ্যে পার্থক্য, এটা ইম্পর্টেন্ট। এই প্রশ্ন তোমাদের একদম এডুকেশনে কমপ্লিট সাজেশন দিলাম, কারণ সাজেশন করাটা সত্যি টাফ, কারণ প্রশ্ন অনেক অনেক প্রশ্ন, তার ভিতর থেকে বেছে বেছে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিলাম। তোমরা এগুলো কমপ্লিট করে গেলে 100% কমন পেয়ে যাবে, 100% কমন পেয়ে, কোনো দিকে তাকাতে হবে না একদম। আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, Kazi sir tutorial channel, তোমরা উপকৃত হবে। আর লাইক করো, শেয়ার করে দিও বেশি বেশি বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই যেন উপকৃত হয়। লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর হাইপ করে দিও ভিডিওটা, হাইপ অপশন যদি আসে অবশ্যই হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।